আইন মন্ত্রণালয় থেকে জানতে চেয়েছি যে কী কী ধরনের আইনি জটিলতা আছে কিংবা আছে কিনা, এবং এর বাইরেও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে। রিটের বিষয়টা এবং আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়া গেলে কোনো ধরনের আইনি জটিলতা না থাকলে শপথ দিতে কোনো অসুবিধা নেই।
বর্তমান যে স্থানীয় সরকার উপদেষ্টা, সেও ক্রমাগত মিথ্যাচার করেছে।
এই নগর ভবন বিগত দুই সপ্তাহ যাবৎ আমাদেরই নিয়ন্ত্রণে ছিল, আমরাই নিয়ন্ত্রণে। এই শপথ কার্যক্রম যদি তারা নাও বলে, আমি গিয়ে আমার চেয়ারে বসতে পারি, দুই মিনিটও লাগবে না। ঢাকা শহরের দক্ষিণের ভোটারদেরকে সাথে নিয়ে আমি নিজেই শপথ করে আমি আমার চেয়ার গ্রহণ করব। এবং নগর ভবন কিভাবে চলবে সেটা ঢাকাবাসী নির্ধারণ করবে। কোন বহিরাগত উপদেষ্টা বা বহিরাগত কোন প্রশাসক দিয়ে এই নগর ভবন পরিচালনা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজিব ভুঁইয়াকে অবিলম্বে পদত্যাগ করতে।
আসিফ ইশরাক বিবাদ, জুলাই চেতনায় আঘাত। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া এবং বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাকের মধ্যে বর্তমানে তুমুল বিতর্ক, দ্বন্দ্ব এবং বিবাদ চলছে। এটি দু হাজার চব্বিশের জুলাই চেতনার উপরে মারাত্মক আঘাত। দু হাজার চব্বিশে বাংলাদেশ নতুনভাবে এবং পূর্ণাঙ্গভাবে স্বাধীনতা অর্জন করেছে। যে দেশটি উনিশশো একাত্তর সালে ভারতীয় বাহিনীর কাছে পাক বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে একটি ভারতীয় অধীনস্থ স্বাধীনতা পেয়েছিল, সেই স্বাধীনতা অনুষ্ঠানে বর্তমান বাংলাদেশের তথাকথিত একাত্তর ব্যবসায়ী আওয়ামী গোষ্ঠী এবং মুক্তিযোদ্ধা ভাতা ও কোটা বৈষম্য সৃষ্টিকারী সুবিধাভোগী গোষ্ঠী কেউই কিন্তু সেই ষোলোই ডিসেম্বর অনুষ্ঠানে ছিল না। তারা ওই মুক্তিযোদ্ধা নামের সুবিধাভোগী কসাই কাদের সিদ্দিকী বীরউত্তম খেতাবধারীদের মতো সারা দেশে ভারতীয় বাহিনীর মাধ্যমে হত্যা, লুটপাট, ধর্ষণ এবং জহির রায়হানের মতো শত সহস্র বুদ্ধিজীবীদের খুনে মত্ত ছিল। এটি দেখুন, ভিডিও ক্যাপশন দেখতে পাচ্ছেন, কসাই কাদের সিদ্দিকী যেভাবে প্রকাশ্য দিবালোকে এই উনিশে ডিসেম্বর উনিশশো একাত্তর তারিখে চারজন বুদ্ধিজীবীকে ধরেছে, ধরে প্রকাশ্য দিবালোকে এভাবে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেছে। ভারতীয় বাহিনী কর্তৃক সে গ্রেপ্তারি পরোয়ানাও তার বিরুদ্ধে জারি হয়েছিল। এরপরেও এই খুনি কসাই কাদের সিদ্দিকী সেই ভারতীয় বাহিনীর অধীনে বীরউত্তম খেতাব লাভ করেছে। ভাবুন তাহলে, এই তথাকথিত একাত্তরের খেতাবধারী মুক্তিযোদ্ধা এবং তালিকাভুক্ত মুক্তিযোদ্ধাদের এরাই হলো কর্মকাণ্ড বা বৈশিষ্ট্য। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরের পরে এই ভারতীয় যে খেতাবধারী বা তালিকাভুক্ত মুক্তিযোদ্ধারা যে যত বেশি অপরাধ করেছে সে সেরকম খেতাব পেয়েছে বা তালিকাভুক্ত হয়েছে। সেই সব তথাকথিত ভারতীয় খেতাবধারী, তালিকাভুক্ত বা যেভাবেই হোক সুবিধাভোগী, বৈষম্য সৃষ্টিকারী একাত্তরের ধ্বজাধারীদের বিরুদ্ধে এই চব্বিশের রক্তাক্ত জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। দু হাজার চব্বিশের পাঁচই জুন তৎকালীন আওয়ামী একাত্তরের সুবিধাভোগী বিচারকদের আদালত থেকে যখন শতকরা তিরিশ ভাগ মুক্তিযোদ্ধা কোটা বহালের একটা আদেশ দেওয়া হয়েছিল, ঠিক ওই দিন থেকেই এই মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া এবং তার সহপাঠী বন্ধুরা দু হাজার চব্বিশে জুলাই বিপ্লব শুরু করেছিল। সেই পাঁচই জুন দু হাজার চব্বিশ থেকে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ পুরো ষাট বাষট্টি দিনের ব্যাপক প্রাণহানি এবং আত্মত্যাগের মধ্য দিয়ে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ফিরে পেয়েছে। আমাদের এই চব্বিশের এই স্বাধীনতার মূল চেতনাই হলো একাত্তরে ভারতের চাপিয়ে দেওয়া এক ভয়ঙ্কর বৈষম্যের বিরোধিতা। উনিশশো বাহাত্তরের দশই জানুয়ারি শেখ মুজিব যখন ভারতের পুতুল সরকার হিসেবে ক্ষমতায় বসেছিল, ভারতের প্রেসক্রিপশানে এদেশের তৎকালীন সাড়ে সাত কোটি বীর বাঙালি এবং তিরিশ লাখ শহীদের পরিবর্তে ভারতের প্রেসক্রিপশানে মাত্র ছয়শো ছিয়াত্তর জন খেতাবধারী মুক্তিযোদ্ধা এবং ভারতের দেওয়া লাল বার্তা এটা শেখ মুজিব চালু করেছিল। দু হাজার চব্বিশের বিপ্লব ছিল একাত্তরের এই বৈষম্যের মুক্তিযোদ্ধার খেতাব এবং ভারতের দেওয়া লাল বার্তার ওই তালিকা বৈষম্যের বিরুদ্ধে। ওইটা যেসব রাজনৈতিক দলের প্রধান পুঁজি চব্বিশের বাংলাদেশের জনতা তাদেরকে বয়কট করেছে। তারা এখন হয় দেশ ছাড়া হয়েছে, অথবা আত্মগোপনে আছে, না হয় খোলস পাল্টে পাল্টেছে, অথবা ভিন্ন নামে উকি ঝুঁকি দিচ্ছে। ইঞ্জিনিয়ার ইশরাক ভুল জায়গায় হাত দিয়েছে, এমন একজন উপদেষ্টার সাথে বিবাদে জড়িয়েছে যে কিনা ওই ইঞ্জিনিয়ার ইশরাককে আত্মগোপন থেকে উদ্ধার করেছে। এই ইঞ্জিনিয়ার ইশরাক যখন দু হাজার বিশ সালে পয়লা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নেয়, তখনকার এই দৃশ্যগুলো তার আপনাদের মনে পড়ে, আপনারা জানেন, এই দৃশ্যগুলো দেখেন। সে কিন্তু যথাযথ নিয়মে সেই নির্বাচনে অংশ নিয়ে অবৈধ আওয়ামী সরকারের সেই একতরফা নির্বাচনকে বৈধতা দিয়েছিল। সে যদি এই নির্বাচনে অংশগ্রহণটা দলীয় সিদ্ধান্তের বাইরে হয়ে থাকে, তাহলে তো মেয়র তো পদ তো দূরের কথা, সরাসরি তাকে জেলে ভরা উচিত। আর যদি দলীয় সিদ্ধান্তের মধ্যে থেকে নির্বাচনে অংশ নিয়ে থাকে, তবুও সে কিন্তু নির্বাচনের পরই এই নির্বাচনটা বয়কট মানে বয়কট করেছিল। সুতরাং সেই বয়কটের নির্বাচনের মেয়র পদ তার নৈতিকভাবে দাবি করতে পারে না। এই নির্বাচনের পরে এই ইঞ্জিনিয়ার ইশরাক গা ঢাকা দিয়েছিল। তার গা ঢাকা গা ঢাকা দেওয়ার কারণে তখনকার পুলিশ এসে তার ভাইকে, দেখেন এই যে সিনারিগুলো দেখেন, তার ভাইকে ধরে নিয়ে যায়, রিমান্ডে দেয়, জেল দেয়, অনেক নির্যাতন করে তার ভাইয়ের উপরে। আজকে এই ইঞ্জিনিয়ার ইশরাক মেয়র পদের পরিবর্তে তার গা ঢাকা দেওয়া এবং তার ভাইয়ের এই নির্যাতনের জন্য দুঃখ প্রকাশ করা উচিত। আচ্ছা, দু হাজার বিশ সালের পয়লা ফেব্রুয়ারি যে নির্বাচনটা হলো, দু হাজার পঁচিশ সালে তো পাঁচ বছর পার হয়ে গেছে, সুতরাং সেই মেয়াদ তো আর নাই। এখন এই ইঞ্জিনিয়ার ইশরাক ওই মেয়র পদের জন্য অবৈধ পেশি শক্তি দেখাচ্ছে, নগর ভবনের স্বাভাবিক কার্যক্রমে বাধা দিচ্ছে এবং তার যে অবৈধ হস্তক্ষেপ, এর জন্য তো তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। ইঞ্জিনিয়ার ইশরাক হচ্ছে তথাকথিত মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য। সে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর মুক্তিযোদ্ধা কোটা বা আওয়ামী দলীয় সুবিধা সুপারিশে চাকরি পাওয়া, যারা অবৈধভাবে বৈষম্যের চাকরি যারা হাতিয়ে নিয়েছিল, তারা অনেকেই কর্মস্থল থেকে পালিয়েছিল। যেভাবে এই যে আওয়ামী একাত্তর ব্যবসায়ী ধ্বজাধারীরা সর্বশীর্ষ পদ থেকে শুরু করে সর্বনিম্ন পদ সবাই কিন্তু পালিয়েছে, গর্তে লুকিয়েছে, কিন্তু তারা আবার স্বপদে এবং গৃহে ফিরেছে। কেন ফিরেছে জানেন? এই Dr Yunus সরকারের জুলাই চেতনার গাদ্দারির কারণে। মানে Dr Yunus সরকার জুলাই চেতনার গাদ্দারি কীভাবে করলো? মানে Dr Yunus সরকার থেকে শুরু করে তার উপদেষ্টা মণ্ডলীর মধ্যে তারা বোঝেই না যে জুলাই চেতনাটা কী জিনিস। জুলাই চেতনা বুঝি আমরা যারা জুলাই আন্দোলন করেছি, যারা জুলাই বিপ্লবে সংগ্রাম করেছি, অংশ নিয়েছি, যারা চব্বিশে জুলাইয়ের আগে বারবার বিসিএস ভাইবা দিয়েছি, তারপরে ওই একাত্তরে মুক্তিযোদ্ধা ব্যবসায়ী সুবিধাভোগী ধ্বজাধারীদের বৈষম্যের কাছে হার মেনেছি। এই যে ইঞ্জিনিয়ার ইশরাক কিন্তু ভাইবা তো দূরের কথা, তার তো আর এইসব দরকার হয়নি, সে তো সুবিধা সুবিধাভোগী পরিবারের সন্তান, সে তো আর জুলাই চেতনা বুঝবে না। সেই জুলাই চব্বিশে জুলাই চেতনা কি, সেই চেতনা কোন, সেই মহান চেতনা নিয়ে এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা জীবনকে হাতের মুঠোয় নিয়ে এই সংগ্রাম করেছিল। সে কিন্তু বহু নির্যাতনের শিকার হয়েছে। এই আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া গুমেরও শিকার হয়েছে। আজকে যখন এই তথাকথিত মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান ইঞ্জিনিয়ার ইশরাক এমন একজন উপদেষ্টাকে যে কিনা জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে, তাকে নিয়ে কথা বলে খুবই লজ্জা লাগে। আজকে যখন আমাদের জুলাই বিপ্লবের পরে গঠিত এই অন্তর্বর্তী সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই ওই তথাকথিত মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান ইঞ্জিনিয়ার ইশরাক নিজে নিজে শপথ পড়ে যখন মেয়রের চেয়ারে বসে, তখন এই সুস্থ বিবেক মনে হয় পুরো জাতিকে ধিক্কার দিতে বলে। আমরা এই কোন জাতি? এই নৈরাজ্য দেখার জন্য আমরা চব্বিশে দেশ স্বাধীন করেছি? এত সহজ? সে আত্মগোপন করলো, কোত্থেকে পালিয়ে আসলো, এখন সে মেয়র হয়ে গেল, এত সহজ? দেশ কি এত এত নৈরাজ্যের দেশ হয়ে গেছে? মানে বহু কথা বলার ছিল, আজ আর বলছি না। আসিফ ইশরাক যে বিবাদ, এটা আমাদের চব্বিশে জুলাই চেতনায় চরম আঘাত। আমরা চব্বিশে যোদ্ধারা এই আঘাত সহ্য করতে পারছি না। যদি দেশের ছাত্র সমাজ এবং দেশের দেশপ্রেমিক নাগরিকগণ দু হাজার চব্বিশের মতো আবার ফুঁসে ওঠে, তাহলে শুধু ইঞ্জিনিয়ার ইশরাক না, তাকে যারা মদত দিচ্ছে তারা দেশেও আসতে পারবে না এবং দেশে থাকতেও পারবে না। মানে অপেক্ষা করেন, দেখেন ভয়ঙ্কর কী পরিণাম হয়। ততক্ষণ আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।